আমাদের ধর্মে আয়ুব নবী ছিলেন একজন আল্লাহর প্রিয় বান্দা কিন্তু তবুও আল্লাহ আল্লাহতালা তাকে অনেক পরীক্ষা করেছেন অনেক কষ্ট দিয়েছেন দেখার জন্য যে এত কষ্টের পরেও সে আল্লাহর প্রতি অনুগত থাকে কিনা কিন্তু সব কষ্ট সহ্য করে তিনি আল্লাহর পরীক্ষায় পাশ করে গেছেন চলুন জেনে নেওয়া যাক আয়ুব নবী ও রহিমার সেই কষ্টের জীবনী গ্রাম থেকে বিতাড়িত হয়ে বিবি রহিমা স্বামীকে কাঁধে নিয়ে জঙ্গলের দিকে চলতে লাগলেন চলতে চলতে গভীর জঙ্গলে পৌঁছালেন যেখানে চারপাশে বহু দূর পর্যন্ত লোকজনের কোনো চিহ্ন ছিল না এই জঙ্গলের মাঝে তিনি কিছু লতাপাতা এনে তা দিয়ে ঘর তৈরি করলেন তারপর স্বামীকে সেখানে শুয়ে দিলেন তখন আয়ুব সালাম আল্লাহর দরবারে মনাজাত করলেন হে আল্লাহ আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন আমরা আমাদের ইমানকে টিকিয়ে রাখতে পারি আর তুমি আমাদেরকে যখন যে অবস্থাতেই রাখো না কেন আমরা যেন সে অবস্থাতেই তোমার ওপর সন্তুষ্ট থাকতে পারি তারপর বিবি রহিমা যে সামান্য কিছু অর্থ সঙ্গে নিয়ে এসেছিলেন তা দিয়ে বহুদূর থেকে অত্যাবশ্যকীয় দ্রব্য কিনে এনে কোনো রূপে তাদের দিন চলতে লাগলো কিছুদিন পর সমস্ত টাকা পয়সা শেষ হয়ে তারা নিঃস্ব হয়ে পড়লেন তাই বিবি রহিমা চিন্তা করলেন মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে ভিক্ষা করে এনে স্বামীকে আহার করাবেন পরোক্ষণী তার মনে হল আল্লাহ নবীর জন্য ভিক্ষার খাদ্য আহার করা হারাম তখন তিনি স্বামীকে বললেন আমি গ্রামে গিয়ে মানুষের বাড়িতে কাজ করে কিছু উপার্জন করে আনবো আপনি চিন্তা করবেন না সন্ধ্যার আগে ফিরে আসবো আইব আলাই সালাম বললেন দুঃখে আমার হৃদয় চূর্ণ হয়ে যাচ্ছে যার সেবায় এক শতজন দাসী নিযুক্ত ছিল সে যাবে আজ অন্যের বাড়িতে দাসীর কাজ করতে তাছাড়া তো উপায়ও নেই কাজের সন্ধানে বের হলেন সারাদিন বাড়ি বাড়ি ঘুরে কোথাও কোনো কাজ খুঁজে পেলেন না এদিকে বেলা শেষ হয়ে সন্ধানে এলো একটি বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে তিনি চিন্তায় অস্থির হয়ে পড়লেন সারাদিন শেষে ঘরে ফিরে গিয়ে স্বামীকে কি খেতে দেবেন নিজেও তো এখনো কিছুই খেতে এর মধ্যেই সেই বাড়ির গৃহিণী এসে তাকে বলল কে তুমি তখন বিবি দুই চোখ থেকে টপ টপ করে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো গৃহিণী বলল মা তোমার কি হয়েছে তখন রহিমা বললেন আমার স্বামী কঠিন রোগে আক্রান্ত সারাদিন ঘুরে কোথাও কোনো কাজ জোগাড় করতে পারিনি রুগ্ন স্বামী সারাদিন অনাহারে আছেন রাত্রে যদি তাকে কিছু খেতে দিতে না পারি তাহলে হয়তো তিনি মারা যেতে পারেন এই বলে তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন তা শুনে গৃহিণী কিছু আটা এনে রহিমাকে দিল রহিমা বললেন মা আমি এটা দান হিসাবে গ্রহণ করব না আপনার যদি কোনো কাজ থাকে তবে আমাকে দিন আমি সেই কাজ করে তার বিনিময়ে পারিশ্রমিক হিসাবে আটাগুলো নিয়ে যাব গৃহিণী অবাক হয়ে জিজ্ঞাসা করলো সে কি মা তুমি দরিদ্র মেয়ে অথচ দান গ্রহণ করবে না রহিমা বললেন সে অনেক কথা মা আমার স্বামী একটি রাজ্যের এবং বাদশাহ নবী ছিলেন তাই তার জন্য অভাবে পড়ে ভিক্ষার জিনিস আহার করা হারাম তবে কাজ করে মজুরি কোনো দোষ নেই গৃহিণী বলল তোমার স্বামীর নাম কি রহিমা বললেন আমার স্বামীর নাম আয়ুব আল তখন গৃহিণী অবাক হয়ে বলল কি বলছো মা তুমি কি সেই আয়ুব আল স্ত্রী আমরা তার নামটা অনেক শুনেছি গৃহিণী আর কথা না বাড়িয়ে কতগুলো গম এবং একটি জাতা কল বের করে দিলেন রহিমা বেগম গমগুলো পিষে দিয়ে গৃহিণীর দেওয়া আটাগুলো নিয়ে চলে গেলেন সেদিন থেকে রহিমা প্রত্যেক দিন সকালে উঠে স্বামীর শরীরের ক্ষত পরিষ্কার করে স্বামীকে আহার করিয়ে বের হয়ে যান দিন বাড়ি বাড়ি ঘুরে কারো থালা বাসন মেজে কারো কাপড় চুপড় কেচে কারো পানি উঠিয়ে কারো ধান বেনে দিয়ে কারো গোলা পরিষ্কার করে দিয়ে যা কিছু পান তা দিয়ে তিনি চলতে থাকেন

এখন তারা জঙ্গলে ঘর বানিয়ে তাতে বসবাস করছে রহিমা রাত দিন তার স্বামীর পুজ বের করে ধুয়ে মুছে দেয় এবং স্বামীর কাছে একই বিছানায় শুয়ে থাকে তার হাতে পায়ে কাপড়ে কত যে রক্ত পুজ লেগে থাকে তার কোনো সীমা নেই আর এই রোগ অত্যন্ত সোয়াসের রোগ তোমাদের মঙ্গলের জন্য বলছি সাবধান তোমাদের কোনো জিনিস যেন মেয়েটা হাত দিয়ে লাগাতে না পারে কেননা তার হাত পায়ে এবং জামা কাপড়ে পুজ পরিপূর্ণ হয়ে থাকে তাকে দিয়ে তোমরা কোনো কাজ করাবে না এমনকি বাড়িতে আসলে তাকে দাঁড়াতে দেবে না ইবলি শয়তান এভাবে বলে বলে সবার মনকে বিষক্ত করে দিলেন অতপর বিবিরহিমা কাজের জন্য আসেন কিন্তু যেই বাড়িতেই কাজের জন্য প্রবেশ করেন সেই বাড়ির লোকই তাকে দূর দূর করে তাড়িয়ে দিল সারাদিন এই বাড়ি থেকে সেই বাড়ি ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে দূরে একটি বাড়ির ভেতরে প্রবেশ করলেন এই বাড়ির গৃহিণীর সঙ্গে ইবলি শয়তান একটি মহিলার বেশ ধরে আলাপ করছিল রহিমা গিয়ে গৃহিণীকে বললেন মা আমার অসুস্থ স্বামী সারা দিন অনাহারে আছেন আপনার যদি কোনো কাজ থাকে দয়া করে আমাকে করতে দিন তার পরিবর্তে আমাকে কিছু আটা দিন গৃহিণী উত্তর দেওয়ার মহিলা বেশি ইবলিশ শয়তান বলল আমি যার কথা বলেছিলাম এই সেই মহিলা তখন গৃহিণী রহিমাকে বলল না বাপু আমার কোনো কাজ নেই তখন মহিলা বেশি ইবলিশ বলল তার চেয়ে তুমি একটা কাজ করো তোমার মাথার চুলগুলো কেটে দাও তাহলে তোমাকে দুই দিন খাবার উপযোগী আটা দিয়ে দেব তখন রহিমা বললেন আমার স্বামী আমার চুলগুলো ধরে ওঠা বসা করেন এগুলো কেটে দিলে তার অসুবিধা হবে তখন শয়তান বলল তাহলে অর্ধেক চুল কেটে দাও এই বলে শয়তান নিজ হাতে রহিমার মাথার একদিকে অর্ধেক চুল কেটে দিল আর গৃহিণীর কাছ থেকে কিছু আটা চেয়ে নিয়ে রহিমাকে দিয়ে দিল রহিমাt আনিতে রওনা হলেন কিন্তু ইবলিশ শয়তান রহিমার আগেই একজন সুফি লোকের বেশে হযরত আইয়ুব সালামের কাছে এসে বললেন হুজুর আপনি অভাবগ্রস্ত রোগী হলেও আপনি একজন আল্লাহর নবী হালাল হারাম বিচার করে খাওয়া আপনার উচিত ছিল আইয়ুব সালাম বিচলিত হয়ে বললেন আপনার এসব সব কথার অর্থ কি তখন শয়তান বলল অর্থ আর কি আপনার স্ত্রী লোকের বাড়িতে কাজ করতে গিয়ে প্রায়ই সুযোগ মতো লবণ আটা মরি চুরি করে নিয়ে আসে তাই এখন আর তাকে কেউ কাজের জন্য রাখে না এমনকি তাদের বাড়িতে ঢুকতেও দেয় না তখন আইব সালাম বললেন রহিমা আঠারো বছর যাবৎ নিজের সুখ শান্তির আশা বিসর্জন দিয়ে যেভাবে আমার সেবা করেছে তাতে তার মধ্যে যে এরকম স্বভাব থাকতে পারে আমি কিছুতেই তা বিশ্বাস করি না তখন শয়তান বলল আমার খুব কষ্ট লাগে যার প্রতি আপনার এত বিশ্বাস আর সে কিনা বিশ্বাসঘাতকতা করে আপনার সর্বনাশ করছে তাই আপনাকে সতর্ক করতে আসলাম যদি উপযুক্ত প্রমাণ পান তখন তো আর বিশ্বাস করতে আপনার কোনো সমস্যা নেই রহিমা আজও এক বাড়িতে চুরি করার সময় ধরা পড়েছিল তারা তাকে কিল চর লাথি ঘুষি লাগিয়ে তার মাথার অর্ধেক চুল কেটে রেখে তাকে তাড়িয়ে দিয়েছে এ কথা শুনেই আইব আলাহ সালাম ভাবতে লাগলেন কি আশ্চর্য কথা রহিমা একজন চোর ক্ষুধায় প্রাণ বের হয়ে গেলেও রহিমা যে এমন কাজ করতে পারে এটা আমি বিশ্বাসই করতে পারি না কিন্তু সাধুপুরুষ যে কথাটা বলে গেল রহিমার মাথার চুল দেখলেই বুঝতে পারবেন যদি রহিমার চুল কাটা দেখি তবু কি সাধু কথা মিথ্যা বলে উড়িয়ে দেব এই কথা চিন্তা করে তিনি কেঁদে ফেললেন আর বললেন রহিমা তোমার এত অধপতন কিভাবে হলো যদি তুমি সত্যি চুরি করে থাকো তবে যে পর্যন্ত আমি তোমাকে চুরির উপযুক্ত শাস্তি দিতে না পারবো সেই পর্যন্ত আমি আমার শরীর তোমাকে ছুতে দেব না আর তার দেওয়া কোনো খাদ্য আমি গ্রহণ করব না আমি আল্লাহর নামে কসম করে বলছি আল্লাহ যদি আমাকে কোনোদিন রোগমুক্ত করেন তবে আমি রহিমাকে গুনে গুনে এক শত দোররা মারব তারপর আমি তাকে গ্রহণ করব। এমন সময় রহিমা আটা নিয়ে এসে পৌঁছালেন আয়ব সালাম রহিমার মাথার দিকে লক্ষ্য করে দেখলেন সত্যি সত্যি রহিমার মাথার অর্ধেক চুল কাটা ফলে তার মনে আর কোনো সন্দেহ রইল না তিনি বললেন রহিমা তুমি আমার কাছ থেকে দূরে থাকো তুমি আমাকে ছবে না তোমার সেবার আমার প্রয়োজন নেই তোমার আনিত খাদ্য আমার জন্য হারাম এসব কথা শুনে রহিমা যেন আকাশ থেকে পাতালে পড়লেন তিনি কেঁদে কেঁদে বললেন আমি আপনার কাছে কি অপরাধ করেছি যার জন্য আপনি আমার প্রতি অসন্তুষ্ট হয়েছেন আল্লাহর রাস্তায় আমাকে ক্ষমা করুন এবং মেহেরবানি করে সব খুলে বলুন তখন আয়ুব আলাইহিস সালাম বললেন চুরি করা মাল আহার করে আমি আমার অমূল্য রত্ন ইমান নষ্ট করতে পারব না আমি কি আমার খাদ্য যোগার করার জন্য তোমাকে চুরি করতে বলেছিলাম আমি অনাহারে মরে যেতাম তাও ভালো ছিল কেন তুমি আমাকে এভাবে ডোবালে তোমাকে এই আদেশ কে দিয়েছে চুরি করা তো দূরের কথা তোমাকে কারো কাছ থেকে কিছু চেয়ে আনতেও নিষেধ করেছিলাম সুতরাং চোরের সাথে আমি কোন সম্পর্কা তখন করে লাগলেন। তার কণ্ঠ রোধ হয়ে আসছিল একে তো সারাদিন অনাহারে তার উপরে ক্লান্ত পড়েছিলেন তিনি চিন্তা করতে লাগলেন কেন স্বামী আমার প্রতি এমন হলেন কে তাকে এমন মিথ্যা কথাগুলো বোঝালো। তিনি চিন্তা করে বেহুশ হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন বহুক্ষণ পর আবার জ্ঞান ফিরে এলো তখন আবেবাহ সালাম বললেন আমি আল্লাহর নামে কসম করে বলছি যদি আমি সুস্থ হয়ে উঠি তাহলে আমি নিজ হাতে তোমাকে গুনে গুনে এক শত দোহরা মেরে চুরির শাস্তি দেব। এতে তোমার শরীরের মাংস ছিন্ন ভিন্ন হয়ে ধুলায় মিশে যেতে পারে তাই বলে আমি আমার কসম কিছুতেই বন্ধ করব না অতপর রহিমা অজু করে দুই রাকাত নামাজ পড়ে শেষ গিয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করতে লাগলেন হে মহান সৃষ্টিকর্তা আমি জানি যে আপনি বিনা অপরাধে কাউকে শাস্তি দেন না হে রহমান ও রহিম আপনার রহমত ছাড়া এই কঠিন বিপদ থেকে উদ্ধার পাওয়ার আর উপায় নেই করতে করতে দুই চোখের পানিতে শেষদার ভিজে গেল তার কোনো আহ্বানে হজর জিব্রাইল আল্লাহ সালামকে পাঠিয়ে দিলেন জিব্রাইল আলা সালাম এসে বললেন হে আল্লাহ নবী আপনি ইবলিসের কথায় আপনার রহিমাকে বিনা অপরাধে শাস্তি দিতে চাচ্ছেন ইবলিস আপনার সাথে রহিমার বিচ্ছেদ ঘটানোর জন্য ওই সব কথা বলে গিয়েছে এই কথা শুনে আইব আলাহ সালাম অত্যন্ত দুঃখিত হলেন অতপর রহিমাকে ডেকে বললেন রহিমা আমি শয়তানের কথায় তোমার প্রতি অন্যায়ভাবে দোষারোপ করেছি সেজন্য আমি লজ্জিত তখন রহিমা বললেন হুজুর আপনার বিনা অনুমতিতে আমি মাথার চুল কেটে বিক্রি করেছি সেজন্য আমিও লজ্জিত অতপর বিবি রহিমা আনন্দের সাথে রান্না করে স্বামীকে আহার করালেন এবং নিজেও আহার করলেন তারপর রহিমা কাজের সন্ধানে লোকালয়ে চলে গেলেন সুদীর্ঘ আঠারোটি বছর পেরিয়ে গেল হজরত আয়ুব আল্লাহ সালাম এবং কঠিন পরীক্ষায় আল্লাহ তাদের ইমানের বল আর অসীম ধৈর্য দেখে সন্তুষ্ট হলেন অতপর আল্লাহ তালা হজরত জিব্রাহল আলে সালামকে বললেন হে জিব্রাইল তুমি আয়ুবের রোগ মুক্ত করে তার পূর্বের স্বাস্থ্য ধন দৌলত লোকজন সন্তানাদি বাড়িঘর সবকিছুই তাকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও এমন কোন শক্তি নেই যে তার ইমান নষ্ট করতে পারে তোমরা এখন দেখলে তো আমার প্রিয় বান্দা আয়ুব ইমানের কঠোর অগ্নি পরীক্ষায় সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছে তখন ফেরেস্তাগন সবাই এক বাক্যে উত্তর করলেন হে আল্লাহ আপনি অতীত বর্তমান এবং ভবিষ্যৎ সব জানেন আমরা বুঝেছি সেজন্য আমরা লজ্জিত তখন আল্লাহ তালা ইবলিসকে বললেন এই ইবলিস আয়ুবের ইমান পরীক্ষা করতে তোর আর কিছু বাকি আছে কি ইবলিস তখন লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল কোনো উত্তর দিতে পারল না অতপর আল্লাহ তালা হজরত জিব্রাইল আল সালামকে বললেন হে জিব্রাইল তুমি আইবে রোগ মুক্ত করে তার পূর্বে স্বাস্থ্য ধন দৌলত লোকজন সন্তানাদি বাড়িঘর সব কিছুই তাকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও জিব্রাইল আল সালাম আদেশ পেয়ে তখনই নেমে এসে আইব আল সালামকে সালাম করে বললেন হে আল্লাহ নবী আপনি আপনার ডান পায়ের স্থানের মাটির উপর আঘাত করুন আইব আল সালাম সেই স্থানের মাটিতে পা দিয়ে আঘাত করা মাত্রই দুটি ঝর্নার সৃষ্টি হলো। একটির পানি শীতল অপরটি পানি গরম জিব্রাইল সালাম বললেন আপনি গরম পানি দিয়ে গোসল করুন আর শীতল পানি পান করুন আইব আল সালাম তাই করলেন সঙ্গে সঙ্গে তার শরীরের সমস্ত ক্ষত আরোগ্য হয়ে তার শরীর থেকে আগের ন্যায় জ্যোতি বের হতে লাগলো। জিব্রাইল আলে সালাম তাকে ভেস্তের কাপড় পরিধান করিয়ে বাদশাহী সাজে সাজিয়ে চলে গেলেন এদিকে বিবি রহিমার সন্ধ্যার একটু আগে এসে দেখেন তার স্বামী বাসায় নেই তিনি ভাবলেন কোনো বাদ ভাল্লুক হয়তো তার স্বামীকে খেয়ে ফেলেছে তিনি দুঃখে থরথর করে কাঁপতে কাঁপতে কান্না করে অজ্ঞান হয়ে গেলেন অনেকক্ষণ পর তার জ্ঞান ফিরে এলে তিনি স্বামীর মৃতদেহের সন্ধান করতে লাগলেন তার হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে লাগলো তিনি চিৎকার করে কাঁদতে লাগলেন আর জঙ্গলের ভেতরে খুঁজতে লাগলেন হঠাৎ দেখলেন জঙ্গলের মধ্যে একজন জ্যোতির্ময় পুরুষ আল্লাহর ধ্যানে মগ্ন আছেন তিনি বললেন ও আপনি কে তিনি বললেন আমি একজন বনবাসী কিন্তু তুমি কে কেন এত চিৎকার এমন কাকে তালাশ করছো তখন রহিমা কেঁদে কেঁদে বললেন আমি একজন অসহায় নারী আমার রুগ্ন স্বামীকে তালাশ করছি তখন দরবেশ বললেন তোমার স্বামী কোথায় ছিল তখন রহিমা বললেন আমার স্বামী একজন আল্লাহর নবী আজ বছর যাব তিনি রুগ্ন অবস্থায় ছিলেন আমি তাকে একাকি রেখে তার খাদ্য সংগ্রহ করতে যেতাম আজও আগের ন্যায় গিয়েছিলাম কিন্তু ফিরে এসে দেখি তিনি নেই হুজুর আপনি তার কোন মহাপুরুষ বললেন তুমি কি তোমার স্বামীকে দেখলে চিনতে পারবে রহিমা বললেন হুজুর এটা কি বললেন আমার শরীরে প্রত্যেকটি জোড়ায় জোড়ায় তার ছবি অঙ্কিত আছে তখন দরবেশ বললেন তাহলে তুমি আমার দিকে একবার ভালো করে লক্ষ্য করে দেখো তো তুমি আমাকে এর আগে কখনো দেখেছো কি না রহিমা এতক্ষণ তার সাথে কথা বললেও তার মুখের দিকে তাকাননি এবার তিনি তার মুখের দিকে লক্ষ্য করেই আনন্দ চিৎকার করে উঠলেন এ কি আপনি তো আমার স্বামী এই বলে রহিমা কান্নায় ভেঙে পড়লেন তবে এবারের কান্না আনন্দের কান্না আইব আলাই সালাম বললেন রহিমা কেদনা আল্লাহ তালার কোটি কোটি সুক্রিয়া আদায় করো আল্লাহ তাল রহমতের ধারা আমাদের উপর নেমে এসেছে তারপর আইব আলাহ সালাম বললেন রহিমা আমি শয়তানের কথায় ভুল বুঝে আল্লাহর নামের কসম করে বলেছিলাম যে আমি যদি সুস্থ হই তবে চুরি করার শাস্তি হিসাবে রহিমাকে এক শত দোররা মারব এখন আমি তো আমার সেই কসম ভঙ্গ করতে পারি না হয়তো এক শত আঘাত পূর্ণ হওয়ার আগেই তোমার প্রাণ পাখি বের হয়ে যাবে বল রহিমা এর জন্য তুমি আমার উপর দাবি রাখবে না তো তখন রহিমা বললেন প্রিয় স্বামী আপনি আপনার প্রতিজ্ঞা পালন করুন তাতে যদি আমার মৃত্যু হয় তাহলে আমার জন্য সেটি হবে শহীদ মৃত্যু এখন আমার মৃত্যুতে আর কোনো আপত্তি নেই কেননা আমি আপনাকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় দেখে যাচ্ছি অতপর আইব আলাহ সালাম জঙ্গল থেকে খুব মোটা পাকা একটি বেত কেটে এনে হাতে নিয়ে প্রস্তুত হলেন রহিমা ও স্বামীর সামনে দাঁড়িয়ে গেলেন স্বামীকে কসমের দায় থেকে মুক্ত করার জন্য আয়ুব আলাই সালাম যখন রহিমাকে বেত্রাঘাত করার জন্য হাত উঠালেন ঠিক এমন সময় আল্লাহর আদেশে হজরত সালাম আলসালাম আইব সালামকে সালাম করে বললেন হে আল্লাহ নবী খান্ত হন আপনি কেন রহিমাকে শাস্তি দিতে প্রস্তুত হলেন সে তো অন্যায় করেনি যদি সে অন্যায় করতো তাহলে তাকে শাস্তি দেওয়া আপনার প্রতি অজীব হতো

বাড়িতে এসে তারা দেখলেন শাহী বালাখানা দরবার শরীফ মসজিদ মাদ্রাসা সিংহাসন আঠারো বছর আগে যে অবস্থায় ছিল তার প্রত্যেকটি সেই রূপেই আছে সেসব দেখে তাদের মনে হচ্ছিল সেগুলো কেউ এসে সাজিয়ে রেখে দিয়েছে অতপর তারা শাহী বালাখানায় প্রবেশ করলেন তখন জিব্রাইল আলাইসাল্লাম আয়ুব আলাহ বললেন এবার আপনি আপনার একজন একজন করে পুত্র নাম ধরে ডাকতে থাকুন তারা আল্লাহর আদেশে আপনার সামনে এসে হাজির হবে আইব আল সালাম তার পুত্র নাম ধরে লাগলেন। আর তারা একজন একজন করে তার সামনে এসে হাজির হতে লাগলো ফলে তাদের আর কোনো কষ্টই বাকি রইল না সুপ্রিয় বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক দিবেন কমেন্ট করবেন এবং সবার সাথে শেয়ার করবার বিনীত অনুরোধ রইল